ইউটিউবে একটা চ্যানেল খোলার পরে আমাদের মাথায় কিন্তু সবার আগে একটা চিন্তাই ঘুরপাক করে যে আমাদের ভিডিওতে ভিউজ আনবো কিভাবে। তোমরা হয়তো অনেকেই ইউটিউবে ভিডিও দেখেছো যে একটা সেটিং অন করলেই কিন্তু মানে ভিডিওতে অনেক অনেক ভিউ আসবে। তাছাড়া অনেক ভিডিও রয়েছে যেগুলোতে বলা হয়েছে যে এই কাজটা করো তাহলে দেখবে ভিডিওতে ভিউজ আসবে। তো সেই সমস্ত কাজ করেও কিন্তু কোনো লাভ হয় না, ভিডিওতে ভিউ আসে না। তো আমি তোমাদেরকে এর আগেও কিন্তু বলেছি, তোমরা যেই টাইমটায় ভিডিও ছাড়বে তোমরা আগে দেখে নেবে যে সেই টাইমটায় তোমাদের ভিউয়ার্সরা অ্যাক্টিভ রয়েছে কিনা, মানে তোমাদের যারা অডিয়েন্স রয়েছে, যারা ভিডিওগুলো দেখে তোমাদের, তারা এখন অনলাইন রয়েছে কিনা। তোমরা অনেকেই সেই জিনিসটা বুঝতে পেরেছো, মানে ওয়াইটি স্টুডিওতে গিয়ে কীভাবে আর কি দেখতে হবে সেই জিনিসটা করতে পেরেছো। আবার অনেকেও রয়েছে আর কি যারা ওই জিনিসটা বুঝতে পারোনি বা কীভাবে দেখতে হবে সেটা আর কি দেখতে পারোনি। তো তোমরা আমাকে বলেছিলে যে দেখিয়ে দেওয়ার জন্য, আমি কিন্তু এর আগে অলরেডি একটা ভিডিও করেছিলাম। তো তোমরা অনেকেই হয়তো রয়েছো যারা আর কি নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো বা আমার ভিডিওগুলো দেখো, আগের ভিডিওগুলো দেখোনি, তো তারা আবার না কমেন্ট করছে আমাকে যে দিদিভাই কী করে বুঝবো যে আমাদের যে ভিউয়ার্সগুলো রয়েছে তারা কখন অ্যাক্টিভ রয়েছে, তুমি একটু প্লিজ ভিডিও করে দাও। তো সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কি করে বুঝবে তোমাদের যারা অডিয়েন্স রয়েছে তারা কখন আর কি ইউটিউবে অ্যাক্টিভ থাকবে। তাই স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। সকালবেলা ঘুম থেকে উঠে পাখিদেরকে বিস্কুট দিয়ে দিয়েছিলাম, তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো জামাইবাবু মালা গাঁথানোর জন্য ফুল নিয়ে এসেছে। তো এদিকে গাঁদা ফুল নিয়ে এসেছিলো আজকে অনেকগুলো, তো সেইগুলোই দেখিয়ে দিল। আর এদিকে দেখো নিয়ে এসেছে রজনীগন্ধা। সকালের পরে আর কোনো ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন ওই 2টো 3টে মতো বাজে। আর দেখো আমাদের ওই যে জমিটায় তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম যে মূলো লাগানো হয়েছে, তারপরে ধনেপাতা লাগানো হয়েছে, পাশে ওই যে লাউ গাছ ছিল, তো সেই জমিটাই আজকে হচ্ছে ফুলকপির চারা, ওলকপির চারা, বাঁধাকপির চারা লাগানো হচ্ছে। তো এদিকে দেখো সবাই মিলে লাগাচ্ছে। আর মূলোও তোলা হবে কিছু, জানো তো, মানে মূলো অনেক হয়েছে তাই কিছু বিক্রি করে দেওয়া হবে, তো সেই কারণে মূলোগুলো এদিকে তোলা হচ্ছে। তাই ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমাদের গ্রামে মানে মানুষ কত কষ্ট করে যে দেখো চাষবাস করে, মানে একটা ফসল ফলাতে কতটা কষ্ট করতে হয়, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে যখন মূলোগুলো লাগিয়েছিল তো পাশে জানো তো কল নেই, অনেকটা দূর থেকে টেনে টেনে জল দেওয়া লাগতো। আর এখন এই যে ওলকপি গাছগুলো লাগাচ্ছে, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি এই গাছগুলো লাগাচ্ছে, এগুলোকেও কিন্তু প্রত্যেক দিন জল দিতে হবে, প্রত্যেক দিন দুবেলা করে জল দিতে হবে। তারপরে গিয়ে কিন্তু কপি, তারপরে অন্য যে সমস্ত সবজিগুলো লাগানো হয়েছে সেগুলোতেও আর কি ফল দেবে। আর ওইদিকে লঙ্কার চারাও লাগানো আছে, সেগুলোতেও জল দেবে। সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো খুকিমাও এসেছিলো, খুকিমা বলছিল যে মূলো তুলবো। তো ওর বাবা বললো যে ঠিক আছে তোল, কিন্তু ও তুলতে ভয় পাচ্ছিলো, ভাবছিল যে হবে কি হবে না, তাই ও আর তুললো না। এদিকে দেখো অনেকগুলো মূলো তোলা হয়েছে, মূলোগুলোকে সব এক জায়গায় নিয়ে আর কি রাখা হবে। তারপরে বাড়িতে গিয়ে ধুয়ে আবার এই মূলোগুলোকে যেন তো আটি বাঁধতে হবে, কারণ আটি না বাঁধলে না বিক্রি করা যাবে না। আর ধুয়ে তারপরে পরিষ্কার করে আটি বেঁধে দিলে তাহলে মূলোগুলো বেশ বিক্রি হয় তাড়াতাড়ি। তো সেই কারণে বাড়িতে গিয়ে ধুয়ে তারপরে মূলোগুলোকে আটি বাঁধা হবে। আর এইদিকে দেখো ওইদিকে মূলো তোলার কাজটা হয়ে গেছে, বাবা ওইদিকে লাগাচ্ছে আর কি চারাগুলো। আর এদিকে আমার বর দেখো লঙ্কা গাছগুলোতে জল দিয়ে দিচ্ছে। আর লঙ্কা গাছে তো অনেক ফুল এসেছে, কিছু কিছু লঙ্কা গাছে তো দেখছি লঙ্কাও ধরেছে খুব। আমাদের ওই জমিতে আমার বর, তারপরে শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু দুপুরবেলা গেছিলো। বাড়ি আসতে আসতে প্রায় সন্ধ্যা লেগে গেছে। আমি অবশ্য তার আগেই চলে এসেছিলাম। আর এইদিকে দেখো আমার ভাই এসেছে, তাই আমার ভাইকেও কটা মূলো দিয়ে দিলাম। তোমাদেরকে বললাম না যে এই মূলোগুলো বাড়িতে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে আটি বাঁধতে হবে, কারণ ভালো করে আটি যদি না বাঁধা হয় তাহলে না বিক্রি হতে চায় না। আর ধুয়ে পরিষ্কার করে আটি বেঁধে দিলে বেশ তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। তো এদিকে দেখো আমার বর তো এখান থেকে আসলো, প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে এই যে এখন মূলোর আটিগুলো বেঁধে নিচ্ছে, আর মূলোগুলোকে জল দিয়ে দেখো ধুয়ে নিচ্ছে, কারণ মূলো যেহেতু মাটির নিচে হয় তো সেই কারণে জানো তো মূলোর গায়ে অনেক মাটি থাকে। তো একটা গাবলার মধ্যে দেখো জল নিয়ে নিয়েছে, জল নিয়ে এই যে ধুয়ে ধুয়ে আটিগুলো বাঁধছে। আর কালকে আমার শ্বশুরমশাই যাবে হচ্ছে বেচতে, আমাদের পাশে বাজার রয়েছে, বাজারে গিয়ে বিক্রি করে দিয়ে আসবে মূলোগুলো। তো মানে আমরা ধরো বাড়িতে বসে খাই সবজিগুলো, বেশ আর কি ভাবি যে এই সবজিটা বেশ কত সুন্দর লাগছে খেতে, কিন্তু চাষিরা, যারা চাষিরা আর কি মাঠে চাষ করছে তাদের যে কত কষ্ট করে সেই জিনিসটাকে ফলাতে হয় আর কি, কত কষ্ট করে চাষ করতে হয়, তো সেটা আমরা বুঝি না গো। কিন্তু এই যে চোখের সামনে জিনিসগুলোকে চাষ করতে দেখে না এখন সেই জিনিসটা বুঝতে পারছি। তো দেখো এই যে মূলোর কিছু আটি বাঁধা হয়ে গেছে, আরও কিছু রয়েছে, তো সেইগুলোর এখন হচ্ছে আমার বর আটি বেঁধে নেবে। দুপুরবেলা যেহেতু আমার বর ওই জমিতে গেছিলো, আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছিলো, তো সেই কারণে দুপুরবেলা না আর কিছু খাওয়া হয়নি। অবশ্য দুপুরবেলা কটা মুড়ি খায়, ভাতটা আর খায় না। তো আজকে আস্তে আস্তে যেহেতু সন্ধ্যা লেগে গেছিলো, তো সেই কারণে আজকে দুপুরবেলা মুড়িটাও খাওয়া হয়নি। তো সেই জন্য সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছিলাম। আর ভাতে দিয়েছিলাম মূলো সেদ্ধ, সিম সেদ্ধ আর আলু সেদ্ধ। আর দেখো ভেজে নিয়েছি একটা ডিম, আর সকালে ফুলকপির ঝোল রান্না হয়েছিল, তো সেটাই ছিল। তো সেইগুলো দিয়ে এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মেয়েকে টিভিতে কার্টুন চালিয়ে দিয়েছি, আর আমার মেয়েকে ডাকছি খাওয়ার জন্য, কিছুতেই আসবে না।
তো চলো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে কিভাবে দেখবে যে তোমাদের যারা অডিয়েন্স রয়েছে তারা কখন আর কি অ্যাক্টিভ থাকবে। তো দেখো চলে এসেছি আমি আমার ওয়াইটি স্টুডিওতে। তারপরে দেখো নিচে যেই অ্যানালাইসিস বলে যে অপশানটা রয়েছে তোমরা সেইখানে চলে যাবে। তো সেখানে যাওয়ার পর উপরে দেখো অনেকগুলো লেখা রয়েছে, তো তার মধ্যে তোমরা কিন্তু অডিয়েন্স বলে যে লেখাটা রয়েছে তো সেটার ভেতরে চাপ দেবে, চাপ দিয়ে চলে যাবে। তারপরে এখানে অনেক কিছু রয়েছে, তো এই জিনিসগুলো যদি তোমরা ভালোভাবে আর কি জানতে পারো, শিখতে পারো, তাহলেই কিন্তু তোমাদের ভিডিওতে ভিউ অবশ্যই আসবে। আর ভিউ আসা কিন্তু কোনোদিনও বন্ধ হবে না। আর সমস্ত কিছু কিন্তু তোমরা আর কি জানতে পারবে যে তোমাদের অডিয়েন্সটা কোন জিনিসটা দেখতে পছন্দ করছে বা কোন চ্যানেলের ভিডিও দেখতে পছন্দ করছে, সেরকমভাবে কিন্তু তোমরা ভিডিও বানাতে পারবে। থাক, ওইসব কথা আর আজকে বললাম না। আজকে যেহেতু তোমাদেরকে দেখাবো যে তোমরা কীভাবে বুঝবে তোমাদের অডিয়েন্সটা কখন অ্যাক্টিভ রয়েছে, তো সেটাই বলি। তো এই যে দেখছো একটা গ্রাফের মতো একটা অপশান রয়েছে, তো এখানে দেখো লেখা রয়েছে when your viewers on YouTube, মানে তোমার যারা ভিউয়ার্স রয়েছে ইউটিউবে তারা কখন অ্যাক্টিভ থাকবে। এখানে দেখো টাইম দেওয়া রয়েছে, টাইমের সাথে সাথে কিন্তু ডেটগুলো মানে ডেট আর কি দেওয়া রয়েছে, সমস্ত কিছুই দেওয়া রয়েছে। দেখো আমার কিন্তু অডিয়েন্স যারা রয়েছে তারা কিন্তু সন্ধ্যে 6টা থেকে রাত 12টা পর্যন্ত বেশি অ্যাক্টিভ থাকে। তো সেই কারণে তোমরা হয়তো জানোই অনেকে যে আমি কিন্তু 6:30টার সময় ভিডিওটা ছাড়ি। তো আমি এই কারণে তোমাদেরকে বললি যে তোমরা কিন্তু দেখে নিতে পারো যে তোমাদের যারা অডিয়েন্স রয়েছে তারা কখন আর কি অ্যাক্টিভ রয়েছে, সেই হিসাবে কিন্তু তোমরা ভিডিও ছাড়তে পারো। এই যে দেখো আমি সন্ধ্যার দিকে ভিডিও ছাড়ি বলেই কিন্তু আমার ভিডিওতে ভিউ হয়। আমি যদি দিনের বেলা মানে 2টো বা 4টের দিকে ভিডিও ছাড়ি তখন কিন্তু আমার কোনো অডিয়েন্স অ্যাক্টিভ নেই। ওই টাইমটা যদি আমি ভিডিও ছাড়ি আমার ভিডিওতে কিন্তু কোনো ভিউ হবে না। তো সেই কারণেই আমি তোমাদেরকে বললাম তোমরা দেখে নাও, দেখে নিয়ে তারপরে ভিডিও ছাড়ো। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক।